নিম্নচাপ বা বর্ষার পর আপনারা গাছে কোন ঔষধ ব্যবহার করবেন এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো অনেক কৃষক আছে যারা কিন্তু হতাশ হয়ে যায় এবং ঠিক করতে পারে না যে কোন ঔষধ ব্যবহার করাটা সঠিক। তো তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা বানানো। আপনাদের যে কোনো যাই সবজি হোক না কেন, সেটা হতে পারে শসা, করলা, ঝিঙে, কপি, ফুলকপি, যাই হোক, বেগুন, টমাটোর, যাই চাষ করুন, সেগুলোর মধ্যে কোন ঔষধটা আপনারা ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আমি বলবো যে এখন বর্ষার সময় কিন্তু বেশি যেটার ভয় সেটা হচ্ছে গোড়া পচে যাওয়া বা পচন জাতীয় সমস্যা, আর দুই হচ্ছে ছত্রাক বা ভাইরাসের আক্রমণ। এবং যেগুলো লতা জাতীয় সবজি হয় যেমন শসা, করলা, ঝিঙে, এগুলো কিন্তু দেখবেন গাছ ঝামড়ে ঝামড়ে মারা যায়। অর্থাৎ ধরুন এতদিন 2-3 দিন টানা বৃষ্টি হয় বা নিম্নচাপ হয়, তারপর যখনই হঠাৎ রোদ দেয় গাছগুলো ঝিমিয়ে ঝিমিয়ে কিন্তু মারা যায় বা একদম লেতানো হয়ে যায়, দড়ির মতো হয়ে যায়। তো এই সমস্যাগুলোর জন্যই আজকের ভিডিওটা বিশেষ করে বানানো। আপনাদেরকে একদম সম্পূর্ণ ধারণা পাবেন, আপনার গাছ ছোট হোক অথবা বড়, সমস্ত স্টেজে কোন ঔষধ কোন ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যে ঔষধগুলো বলবো সেগুলো আপনারা যে কোনো সবজিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি শশার উদাহরণ দিয়ে শুরু করছি, তার কারণ শশাটা আমি বেশ ব্যাপক পরিমাণে চাষ করি এবং আমার বেশিরভাগ যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু শশা চাষটা নিয়েই দেখতে বেশি পছন্দ করে। তো সর্বপ্রথম আসি যাদের গাছের বয়স 1 থেকে 20 দিন অথবা 4 থেকে 5 পাতার মধ্যে রয়েছে বা লতানোর আগের স্টেজে, তাদের কোন ছত্রাকনাশকটা এই সময় ব্যবহার করা দরকার। তো আমি পরপর বলবো, প্রথমে আমি ছোট গাছের বলছি, তারপর মিডিয়াম গাছের, তারপর বড় গাছের বলবো এবং শেষে গিয়ে যে গাছে ফল দিচ্ছে সেটাতেও আমি বলবো। তো বেশিরভাগ কৃষকের কিন্তু গাছ ছোট রয়েছে এবং যাদের গাছের বয়স 1 থেকে 20 দিন তাদের কোন ছত্রাকনাশক বা কোন ঔষধগুলো ব্যবহার করবেন তারা জেনে নিন। এই অবস্থায় দেখবেন গাছের বেশি যেটা মেজর সমস্যা হবে যে গাছের গোড়া বা কাণ্ডটা কিন্তু পচে যাবে এবং গাছটা তারপর মারা যাবে। এই সমস্যার সমাধানের জন্য আপনারা গাছের গোড়াসহ গাছে মানে একদম গাছটাকে ভিজিয়ে স্প্রে করবেন ধানুকা কোম্পানির কণিকা, অথবা কণিকা যদি নাও পাওয়া যায় এই কম্পোজিশনের আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, কারণ এটার মধ্যে রয়েছে কপার অক্সিক্লোরাইড আর কাসুগামাইসিন। তো এই দুটো দিলে কিন্তু আপনার পচনটা রোধ হবে। এটা আপনারা বড় গাছেও ব্যবহার করতে পারেন, আশা করি এটার কাজ কিন্তু হয়ে যাবে। এবং যদি আপনারা ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করতে চান বা গাছের পাতা হলুদ হয়ে যায়, ছোপ ছোপ দাগ হয়ে যায়, সেই অবস্থায় আপনারা সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডটা ব্যবহার করতে পারেন। এটাতে রয়েছে মেটালাক্সিল এবং ম্যানকোজেব, তো এই দুটো ব্যবহার করতে পারেন। তো এই দুটো ব্যবহার করলে কিন্তু কাজ হয়ে যাবে। আর একটা যেটা করতে হবে, এই সময় দেখবেন আপনাদের গাছের শিকড়ের সমস্যা দেখা দিতে পারে। তো শিকড়ের জন্য যে কোনো হিউমিক জাতীয় ঔষধ অথবা ভিগোর বলে যে ওষুধটা পাওয়া যায় জিও লাইফের, ওটা কিন্তু ব্যবহার করলেই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে আশা করছি। তো এরপর এই অবস্থায় কিন্তু ছোট গাছে কোনোরূপ কোনো ভিটামিন বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। এটা ছিল প্রথম স্টেজের যাদের গাছ ছোট। এরপর আসছি দ্বিতীয় স্টেজের, মানে যাদের গাছ লতানো শুরু হয়ে গেছে বা লতিয়ে মাচায় উঠছে, সেই অবস্থায় আপনারা ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করবেন অ্যামিস্টার টপ এবং তার সাথে সাইমক্সিল ম্যানকোজেব। ব্যাস, এটাতেই কিন্তু দারুণ কাজ হয়ে যাবে। আমি শুধু জাস্ট ছত্রাকনাশকের কথাই বলছি, বাকি পোকা মাকড়ের ওষুধ কিন্তু আমি অন্য ভিডিওতে আলোচনা করব। জাস্ট এই ছত্রাকনাশক এবং শেকড়গুলোকে শক্তিশালী করার জন্য, অর্থাৎ গাছটাকে সুস্থ করার জন্য আমি আজকের ভিডিওতে ঔষধগুলো সম্পর্কে আলোচনা করছি। তো যে গাছগুলো লতিয়ে গেছে বা লতাচ্ছে সেটাতে কিন্তু এই জাস্ট দুটো দেবেন। এবং যদি এটাতে শেকড়ের প্রবলেম হয়, শেকড়ের তো প্রবলেম হবেই কারণ টানা বৃষ্টি হয়েছে, তো এক্ষেত্রেও আপনারা হিউমিক জাতীয় যে কোনো ঔষধ ব্যবহার করবেন, তাহলে কিন্তু শেকড়টা আরও শক্তিশালী হবে। নেক্সট স্টেজে যেইটা আসবে, দেখবেন যে গাছ মাচা পুরো সম্পূর্ণ ভরে গিয়েছে বা মাচাই গাছ কিন্তু ঢেকে গেছে, সেই অবস্থায় আপনারা ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক হিসেবে রিভার্স ব্যবহার করবেন এবং একই সাথে সাইমক্সিল ম্যানকোজেব কিন্তু মিক্স করে ব্যবহার করবেন, এটাতে কিন্তু বেটার কাজ হবে। তারপর যদি এটাতে ফুলজালি ঝরে যায়, তার জন্য কিন্তু এটাতেও রিভাইটাল সুপার ভিটামিনটা ব্যবহার করতে পারেন অথবা ক্রিস্টিও ব্যবহার করতে পারেন। নেক্সট, এরপর যাদের গাছে ফল তোলা হয়েছে অলরেডি, ধরুন 20 দিন 25 দিন, কারো 10 দিন ফল তোলা হয়ে গিয়েছে, সেই অবস্থায় আপনারা ফ্লিক্স সুপারটা ব্যবহার করবেন ফাঙ্গিসাইড হিসাবে, কারণ ফ্লিক্স সুপারের কম্পোজিশনটা রয়েছে পাইরাক্লোবেস্টোরিন এবং ডাইমেথোমর। তো এটা ব্যবহার করলে গাছের পাতা কিন্তু খুব সহজে হলুদ হবে না এবং ছত্রাক থেকে আপনার গাছ রক্ষা পাবে। তো এই জন্যই আপনারা জাস্ট সিঙ্গেল ফ্লিক্স সুপারটা ব্যবহার করুন, ব্যাস, এটাতেই কিন্তু কাজ হয়ে যাবে। আমি আগামীকাল আমার জমিতে যেহেতু আমি ফল তুলছি তার জন্য আমি ফ্লিক্স সুপারটা ব্যবহার করব, সেই সাথে আমি পোকার ওষুধ বা ভিটামিনগুলোও ব্যবহার করব, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তবে আজকের ভিডিওতে আমি এই চারটা স্টেজে বললাম যে যাদের ছোট গাছ তারা কিন্তু অবশ্যই শেকড়ের ওষুধটা ব্যবহার করবেন ছত্রাকনাশকের সাথে, যাদের গাছ মিডিয়াম বা মাচায় উঠছে তারাও শেকড়ের ওষুধটা ব্যবহার করতে পারেন এবং সেই সাথে ভিটামিন দিতে পারেন। বাকি যাদের গাছ মাচায় উঠে গিয়েছে বা ফল দিচ্ছে তারা অবশ্যই রিভাইটাল সুপার ভিটামিনটা ব্যবহার করবেন, এটাতে বেটার কাজ হবে। আর কোন ছত্রাকনাশক কী ব্যবহার করতে হবে সেটা তো আমি দেখালাম। এরপর তার 1 থেকে 2 দিন পর কিন্তু আপনাদেরকে দেখবেন যে পোকার ওষুধটা দিতে হচ্ছে। পোকার ওষুধটা আপনারা সিঙ্গেলভাবে ব্যবহার করবেন, তাহলে ওটাতে ভালো কাজ হবে।
এরপর পোকা বিভিন্ন রকম লাগতে পারে, সেটা জায়গা অনুযায়ী কিন্তু লাগে। কোনো কোনো জায়গায় সাদামাছির চাপটা বেড়ে যায়, কিছু কিছু জায়গায় লেদা জাতীয় পোকা বা বিভিন্ন বিভিন্ন পোকা, কোথাও মাকড়ের আক্রমণটা বেশি হয়। তো ওটার যদি আপনারা সেপারেট ভিডিও চান তাহলে আমি বানিয়ে দেবো, অথবা এই ভিডিওটা আজকে যেটা দিলাম এটা প্রথম স্টেজে মেঘ ফাঁকা করার পরেই এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন যদি আপনারা চান। বেশিরভাগ কৃষক খুব চিন্তায় ছিল যে কোন ওষুধ কোন সময় ব্যবহার করতে হবে, তো তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা বানিয়ে দিলাম। এই প্রথম স্টেজের ওষুধগুলো ব্যবহার করতে থাকুন, যার গাছ যেমন আছে চারটা স্টেজে ভাগ করে দিলাম। এবং দ্বিতীয়বারে যে বললাম 1 থেকে 2 দিন পর পোকার ওষুধটা কিন্তু ব্যবহার করুন, তাহলে বেটার কাজ হবে। গাছ সকলেরই কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেরই যার গাছ ফল দিচ্ছিল তার যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার অনেকের গাছ তো একদম জলের তলায় চলে গিয়েছে। তো এইরকম অনেকেই কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। বাকি যাদের গাছ ভালো রয়েছে একটু ট্রিটমেন্ট করুন, আশা করি অনেকের গাছ সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু যে সমস্ত জমিতে অনেক দিন জল জমে থাকছে বা জল কন্টিনিউ বর্তমানে থেকেই যাচ্ছে বা ঝর্ণা ফুটে গেছে, তাদের তো রিকভারি হওয়ার চান্স খুবই কম। তারপরেও চেষ্টা করে যান যদি বাঁচানো যায় গাছকে। বাকি আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।